আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে সবাই জানেন যে CATIZEN listing হয়ে গেছে এবং উইথড্র অপশনটি চালু হয়েছে। তো দেরি না করে সবাই চলুন আমি দেখাই দিই কীভাবে উইথড্র করবেন বিনান্সে বা বিটগেটে। সো প্রথমে আপনাদের যাইতে হবে যে এখানে দেখেন নতুন আপডেট আছে এয়ারড্রপ, এখানে ক্লিক করবেন। এয়ারড্রপে ক্লিক করার পর এখানে দেখেন নিচে সোয়াইপ করলে না, নিচে দেখেন এই যে ডিপোজিট টু এক্সচেঞ্জ, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখেন আছে বিনান্স আছে, এখানে OKX wallet আছে, বাইবিট ওয়ালেট আছে, বিটগেট ওয়ালেট আছে, কুকয়েন ওয়ালেট আছে। মানে আপনার যেটা পছন্দ, মানে আপনার ফোনে যেটা ইনস্টল করা আছে সেই ওয়ালেটেই আপনি কিন্তু ডিপোজিট করতে পারবেন। তো চলুন, আমার বিনান্স ওপেন আছে, তো বিনান্সে ওপেন করব। চলেন, তারপর আমরা বিনান্স সিলেক্ট করে কন্টিনিউ চাপ দেবো। বিনান্স সিলেক্ট করে কন্টিনিউ, তারপরে আমরা এখন চলে যাব বিনান্সে, সোজা বিনান্সে। চলেন, বিনান্সে আসার পরে আপনারা উপরে এইরকম হোম পেজ আসবে, এখানে হোম পেজে চাপ দেবেন। তারপরে উপরে দেখবেন যে কিউআর কোডের যে প্রোফাইলের অপশন আছে ওইখানে ক্লিক করবেন। প্রোফাইলের অপশনের উপরে এখানে দেখেন যে আইডি নাম্বার দেওয়া আছে, এই আইডি নাম্বারে ক্লিক করবেন। হ্যাঁ, উপরে যে আইডি নাম্বার এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আইডি নাম্বারটা কপি হয়ে যাবে। তারপরে আপনারা চলে যাবেন ক্যাটিজেনে। ক্যাটিজেনে যায় ইউআইডির এখানে আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন ইউআইডি, এখানে ক্লিক করে এখানে পাস্ট করে দিবেন। তারপরে আবার আপনারা চলে যাবেন যে বিনান্সে চলে যাবেন। তারপরে এখানে নিচে দেখবেন যে ওয়েব 3 অপশন আছে, ওয়েব 3, এখানে ওয়েব 3 অপশনে ক্লিক করবেন। কি ওয়ালেট, সরি ওয়ালেট ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর এখানে দেখবেন যে উপরে স্পট লেখা আছে, স্পটে ক্লিক করবেন। স্পটে ক্লিক করার পর আপনার এখানে সার্চ বার আছে, দেখেন গত ভিডিওর মতো এখানে সার্চ বার আছে, সার্চ বারে ক্লিক করবেন। একটা সার্চ বারে ক্লিক করে আপনারা লিখবেন যে CATI ক্যাটি, ক্যাটি লিখলেই দেখবেন যে আমাদের ক্যাটিজেনের যে প্রজেক্টটি চলে আসবে উইথড্রর। তো ক্যাটিতে ক্লিক করব। তারপরে দেখবেন যে এখানে ডিপোজিট ক্রিপ্টো কারেন্সি এখানে আছে, ডিপোজিটে ক্লিক করব। তারপরে নেটওয়ার্ক সিলেক্ট করব কি, একটু ওয়েট করেন, আমার নেট একটু সমস্যা। নেটওয়ার্কে সিলেক্ট করে টোন কয়েন সিলেক্ট করে নেবেন। টোন কয়েনে সিলেক্ট করলে দেখেন এরকম একটা ইউআইডি চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে টোন কয়েনের ইউআইডি, আমার ইউআইডির এটা প্লাস এইখানে দেখেন ডিপোজিট অ্যাড্রেস, তারপর নিচে আছে মেমো, এই দুইটা কপি করে নেবেন। এই পাশে দেখবেন যে কপির অপশন আছে, এই দুইটা কপি করে ওইখানে আমি কপি করে দেখাই দিই, কপি করে ক্যাটিজেনে পাস্ট করে দিবেন। তো তারপরে মেমোটা ক্যাটি মেমোটা নিয়ে এখানে পাস্ট করে দিবেন। পাস্ট করে দেওয়ার পরে আপনারা একবারে নিচে দেখেন সেন্ট অপশন আছে, সেন্টে ক্লিক করবেন। সেন্টে ক্লিক করে দেখেন আপনারা যদি এখন আমার যদি বিনান্স এখন যদি নষ্ট হয়ে যায় বা অন্য কোনো ক্রিপ্টোকারেন্সি ওয়ালেটে যদি দিতে চাই তাহলে চেঞ্জ টু অ্যানাদার অপশন এখানে ক্লিক করে চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে যখন কনফার্ম দিয়ে দিবেন তখন কিন্তু এই কাজটি করতে পারবেন না। আবারও বলে দিই, কনফার্ম দিয়ে দেওয়ার পর কিন্তু এই কাজটি করতে পারবেন না। তো আমি কনফার্মটা করে দিই, কনফার্মে ক্লিক করে তারপরে দেখেন যে আমার কিন্তু এটা হয়ে গেছে, ক্যাটিটা দেখেন সাকসেসফুলি ক্যাটি ডিপোজিট হয়ে গেছে। আর ডিপোজিট হচ্ছে আমাদের 20 তারিখে আমরা বিনান্সে পেয়ে যাব, যে 20 তারিখে আমাদের কয়েনটি বিনান্সে পেয়ে যাব। তো এভাবেই আশা করছি সবাই উইথড্রটি কমপ্লিট করে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত এবং সবার জন্য শুভকামনা। সবাই ক্যাটি থেকে ইনশাল্লাহ অনেক টাকা ইনকাম করেছেন, কিন্তু আমার গাফিলতির কারণে ক্যাটি লেভেল বাড়াইতে পারি নাই, সেজন্যই দুইটা ক্যাটি পেয়েছি। আপনারা হয়তো কাজ করেছেন মন লাগিয়ে, সেজন্য হয়তো অনেক বেশি আর্ন করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল এবং আগামী আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।